এক বছর ধরে এখন জল পেয়েছি না, খাবার জল।
আমাদের সমস্যা হচ্ছে জলের সব দিকে সমস্যা। আমাদের রান্না করা থেকে, স্নান করা থেকে, আমাদের ছেলে মেয়ে পড়ছে, ঝড় জল হচ্ছে, ঠিক মতন জল পাই না আমরা। স্কুলে যেতে খানি দেরি হচ্ছে, মাস্টার বলছে হ্যাঁ রে এত দেরি হলো কেন? স্যার আমরা জল পাইনি, এখন মা রান্না হতে আমাদের দেরি আছে। তো সকালে স্কুল তো না খেয়ে তো যাবে না স্কুলে, স্কুল খাবার দিলেও খানি ঘরে খানি চাটে বাড়া খেতে খেয়ে যাবে স্কুলকে। যে আমাদের সমস্যায় সব কিছুই সমস্যা, রান্না করা থেকে চান করা থেকে সব কিছুই আমাদের সমস্যা হচ্ছে।
বীরভূম জেলার ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকের এক প্রত্যন্ত কোণ দয়েরপাড় আদিবাসী পাড়া। এই ছোট্ট গ্রামে প্রায় ৪০টি পরিবার, ৪০০ থেকে ৪৫০ জন মানুষ বসবাস করেন। প্রায় ৩০ বছর ধরে তারা ভুগছেন একটি মাত্র সমস্যায়, জল।
জল কোনো দিকে পেয়েছি না, খাবার জল নেই, চান করার জল নেই, পুকুরে জল নেই। আবার সমস্যা কী করে থাকবো আমরা? আমাদের গ্রামে জল মোটামুটি পাইপ বসিয়েছে এক বছর হলো, সব জায়গায় জল পড়ছে, আমাদের গ্রামে জল পড়ে না। সব সময় আমাদের বলছে দুদিন 4 দিন পরে জলটা দিচ্ছি, দাঁড়াও। আমাদের মোটামুটি এক বছর পাইপ লাইন বসানো হয়েছে, তার উপরে আবার ঢালাই হয়ে গেল আমাদের রাস্তাটা, তাও জলের আমাদেরকে এখন জল দেয়নি। এখন ওরা টাঙ্কি আছে, তাদেরকে দাবি করেছিলাম আমরা ক্লাবের ছেলে যেয়ে, তারপর টাঙ্কি থেকে আমাদের জল দেয়নি, কেবল অঙ্গরানি স্কুল থেকে জল দিয়েছিল আমাদেরকে। এই একটা টাঙ্কি পাইপ লাইন আছে, অঙ্গরানি স্কুলে চলে ওইটা।
খাবার জল ওই ইয়ে উপর লিয়ারে খায়, কোথা খাবো জল? খাবার তো জল নাই। আর এই যে পুকুরে চান করা, যেমন জল কত গরম হয়েছে, চান করা যায় না, এত গরম হয়েছে।
মোটরে ডাক্তার যাচ্ছি, ডাক্তার বলছে কি বলছে উপর জল খেয়ে না। আবার গরিব মানুষ কোথা থেকে জল কিনে খাবো আমরা বলুন তো?
জল নেই, ট্যাপে জল আসে না, পুকুরের নোংরা জলই তখন ভরসা। সেই একই জলে মেয়েরা স্নান করে, মাসিকের সময় কাপড় ধোয়, সবজি ধুয়ে আনে এবং তারপর সেই সবজি দিয়েই রান্না।
ও গায়ে চুলকনি হচ্ছে, ফুসকানি হচ্ছে, তা সেই জলে নোংরা জলে সব আমাদের এইরকম হয়ে যাচ্ছে। পরিষ্কার নাই পুকুর জল, তো নোংরা জলেই কারবার করছি।
বছর ঘুরে বর্ষা এলেই আবার নতুন ভোগান্তি। দেহে ফুসকুড়ি, চুলকানি, সংক্রমণ যেন নিয়মিত সঙ্গী।
আমাদের পুকুরে একটাই পুকুর, ৮৫টা ৮০টা আমাদের সব এইখানে এক জায়গাতে চান করি। নোংরা জল, জল তো আমাদের ভালো তো নাই। এই খেতে এসেছি, কি করব, এই নোংরা জলে চান করতে হয়।
আমাদের জল আনতে সময় লাগে মোটামুটি, মেয়ে ছেলে লাইন ধরে থাকে তো, আবার অনেক লোকে চান করে দেরি হয়। আমাদের মেয়ে ছেলে জল আনতে খুব প্রচুর কষ্ট, মোটামুটি জল আনতে গেলে 1-1.5 ঘন্টা টাইম লাগে আমাদের। আবার আমার খেটে খোটা মানুষ, আবার টাইমে জল না পেলে কী করে কাজে যাবো? হয়তো মুনিশ কাজ করছে, যাচ্ছে, বউরা বিটিরা সব যাচ্ছে কাজে। জল তিনবার জল আনতে গেলে আমাদের 3 ঘন্টা লস হচ্ছে আমাদের।
সারাদিন ওই জল টল মেলে আমাদের ব্যবহার করি, আর মোটর চললে জল পাই না, পাই না চললে জল পাই না।
ভোর হলে সবাই পেটের দায়ে বেরিয়ে পড়েন দিনমজুরির কাজে। সন্ধ্যায় ফিরে এসে রান্না, স্নান, জামা কাপড় সব কিছুই তখন এই জলের অভাবে কারণে এক একটা যুদ্ধ।
আমাদের জলের কারণে উপর মডলে যে জলটা আসে সেই জলটা খাই, বর্ষা সিজনে খুব কষ্ট হয় আমাদের, কোনো চুলকনি হয়, কোনো তো আবার পাতলা পায়খানা হয়। এক বছর আমাদের হয়েছিল বাউনা হাসপাতাল কেউ ভর্তি নেয়নি আমাদেরকে। সে স্বাস্থ্য কেন্দ্র দিদিমণি সব জানে যে আমার তাও জলের সমস্যা আমরা পড়ে আছি। আমরা স্বাস্থ্য দিদিমণিরা বলছে কি বাউনা হাসপাতাল, কেউ সিউড়ি গিয়েছে, কেউ বাউনা হাসপাতাল থেকে ফিরে আইছে। সে 3 বছর আগে প্রচুর এই যে উপর মোটর জল খেয়ে আমাদের প্রচুর সমস্যা হয়েছে আমাদের। এখন পর্যন্ত সরকার বলছে হ্যাঁ দুদিন দাঁড়াও, তারপর জলটা দিচ্ছে আমাদেরকে।
খাবার জল অসুবিধা হচ্ছে, এই যে পাইপ বসিয়ে দিয়েছে এক বছর ধরে, এখন জল পেয়েছি না খাবার জল। হ্যাঁ, কত দূরে মোটর চললে খাবো, না হলে থাকলো ওই রকমই। কী করবো, ও গতি করে থাকতে হচ্ছে।
রাস্তাতে পাইপ বসিয়ে দিয়ে গিয়েছে, ঘরে ঘরে কল বসিয়ে দিয়ে গিয়েছে, সেই কলে তো জল বেরিয়েছে না। তাহলে আমরা খাবো কোথা থেকে? না উপর লিয়ারে যারা কল বসিয়েছে, যাদের টাকা পয়সা আছে তারা বসিয়ে কষ্ট কষ্ট করে, আর যাদের নাই তারা ওভাবে মানুষের কি করবে? কলের জলে নিতে গেলে সে ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে। তাহলে আমাদের কোথা পাবো? তাহলে নোংরা জলেই কারবার করতে হচ্ছে।
বাসন ধোয়া, চান করানো, গরু বাছুর সবই এই পুকুরে। আর তো আমাদের পুকুরও নাই।
খরা দিনে তো জলই থাকে না। খরা দিনে ডোবা কাটি, ডোবা করি, ওইখানে বাটি করে দিই, নিয়ে জল টল ছিটতে হচ্ছে।
অনেক দূরে মোটর গো, আমাদের একা মানুষ কী করে যাব, আমার বয়স্ক লোক। হ্যাঁ, দিন এই যে জল আনবো না, ভাত চাপাবো না, কাজে যাবো গো, আমাদের জলই নাই, তাহলে কী করবো বয়স্ক লোক।
যেমন আমাদের স্বাস্থ্য দিদিমরা বলে পুকুরে চান করো না, আমরা কোথা করবো? না থাকলে আমাদের পুকুরে সবই করতে হয়। জলটা দেখো কত গরম হয়ে গেছে, চান করা যায় না কোনোদিন। তাও আমরা চান করতে যাবো, চান করতে।
যে আগে থেকেই আমাদেরকে আদিবাসী পাড়াতেই করছে, অনেক লোক চাষা পাড়াতেও জল সমস্যা হয়নি ওদের, কোনো জায়গায় টাঙ্কি বসিয়েছে, নিজে নিজে জল ব্যবহার করছে। আমাদের আদিবাসীতেই, আমাদের আদিবাসী পাড়াতেই কোনোটো জলটা অভাবে পড়ে আছে। আমার সমাজ জলের কারণে সমস্যা ছিল, আমাদের ভিডিওকে জানিয়েছি, 3-4 বার গিয়েছি, প্রতিটা মেয়ে দরখাস্ত মেরেছি, ভিডিও তো আমাদের কিছুই করতে পারেনি এখন পর্যন্ত। ভিডিও বলছে হবে দুদিন দাঁড়াও, ওই দাঁড়াও দাঁড়াও করতে করতে আমাদের বছর 3, 4, 5 হয়ে গেল আমাদের।
আমাদের ঘরে ঘরে যদি জল তো কল তো বসিয়ে দিয়েছে, সেই জল তো যদি চলে আসতো তাহলে তো এত নোংরা হতো না আমাদের। ওই জলেই তো আমাদের কারবার হতো, খাওয়া দাওয়া হতো। আমার যদি ক্ষমতা হতো, জল ছাড়া মানুষকে বাঁচবে না। আমি যদি সরকারি হতাম, সবাই সুযোগ লেগে আমি জল ছেড়ে দিতাম।
আমি গ্রামবাসীদের সঙ্গে একটি আলোচনা সভা করি এবং এই সমস্যাগুলি একটা আবেদনপত্রে লেখার পর তাদের সই করাই, আমার ভিডিও ফুটেজগুলি তাদেরকে দেখাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করাই।
এটা প্রায় এক মাস হয়ে গেল, এটা পুরনো একটা ব্যাপার। তো সমস্ত যে পরিবার বঞ্চিত বলে জিনিসটা জানা গিয়েছিল, সেটা এখন আর সে বঞ্চিত অবস্থায় নেই। সমস্ত পরিবারগুলোর বাড়িতে বাড়িতে তার জলের কানেকশন পৌঁছে গিয়েছে এবং তারা ঠিকই মতো জল পাচ্ছেন। যদি কোনো অসুবিধা হয়, সেই অসুবিধা রিপোর্টিং জল জীবন মিশনের প্রতিনিধিদের করা হয় এবং তারা অতি সত্বর সেই
এই সমস্যার দ্রুত সমাধান হোক, পৌঁছে যাক বাড়ি বাড়ি পরিষ্কার জল।